আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে গত 24 ঘন্টার অভিবাসীদের গেম খবরগুলো ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূল থেকে। আপনি নিজে দেখবেন, একজনকে দেখাবেন। এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যম থেকে। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে থাকি। আপনার কাছে যদি কোনো ইনফরমেশন থাকে আপনিও তা লিখতে পারেন, কারণ এই ইনফরমেশন জানার জন্য বহু পরিবার অপেক্ষা করছে যাদের প্রিয়জন ঘর থেকে বের হয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেছে, এখনো স্বপ্ন, আশা, উদ্দেশ্য সফল করতে পারেনি। এনজিও সংস্থা অ্যালার্ম ফোন এক বার্তা নিশ্চিত করেছে, 100+ শরণার্থী গ্রিসের দ্বীপে প্রবেশ করেছিল। তাদের কাছে তথ্য ছিল, এরপর থেকে শরণার্থীদের খুঁজে পাওয়া যাচ্ছে না। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি আশঙ্কা প্রকাশ করেছে, যেহেতু গ্রিস কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ রয়েছে পুশব্যাকের, তারা পুশব্যাক করেছে কিনা। তবে গ্রিস কর্তৃপক্ষ এখানে স্পষ্ট বার্তা দিয়েছে যে তারা এই শরণার্থীদের সাথে বা তাদের পুশব্যাকের কোনো ঘটনার সাথে জড়িত নয়। দর্শক, এ হচ্ছে বর্তমান সময় গ্রিসের দ্বীপগুলোর অবস্থা, যেখানে প্রতিদিনই রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে, কখনো লিবিয়া থেকে, কখনো তুরস্ক থেকে গ্রিসের উপত্যকা দ্বীপগুলো ব্যবহার করে মূলত ইউরোপের দেশগুলোতে তারা চলে যায়, যেটি একটি বড় চক্র কাজ করে, বিভিন্ন দেশে তাদেরকে পৌঁছে দেয়, যেটাকে মূলত গেম বলা হয়। বা এই রাস্তাগুলো ব্যবহার করে প্রতিনিয়ত শরণার্থীরা ইউরোপের বিভিন্ন দেশে প্রবেশ করছে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জ এল হিউরোর দক্ষিণে 100 জন শরণার্থীকে পাওয়া যাওয়ার, দুঃখিত, 100 জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। তবে যুক্ত করা হয়েছে 4 জনের মৃত্যু হয়েছিল, জাতীয়তা নিশ্চিত করা হয়নি। প্রতিদিনই আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের উপত্যকা দ্বীপগুলো টার্গেট করে গেম দিচ্ছে, যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। এদিকে এনজিও সংস্থা লুইস মিসেল মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, জীবন বাঁচাতে তারা অবস্থান করছে মাল্টা উপকূলের কাছে। মূলত এই অঞ্চলটিতেই লিবিয়া থেকে আসা নৌকাগুলো ইতালিতে যাওয়ার চেষ্টারত অবস্থায় বিপদে পড়ে, আর যেখান থেকে উদ্ধার করে তারা এই শরণার্থীদেরকে ইতালি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে নিরাপদে পৌঁছে দেয়। এদিকে ইউরোপীয় ইউনিয়ন এবং ইতালি কর্তৃপক্ষ মিশরের সাথে যে শরণার্থী আটকানোর বা প্রতিরোধ করার চুক্তি করেছিল, সেটি কার্যক্রম বা দ্রুত বা এই কার্যক্রমের গতি আনার জন্য কাজ শুরু করে দিয়েছে। তথাকথিত একটি চুক্তি করেছিল ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি মিশরের সাথে, যার মূল উদ্দেশ্য হচ্ছে এই অঞ্চলটি ব্যবহার করে কোনো শরণার্থী যাতে ইতালিতে না যেতে পারে। দর্শক, এ হচ্ছে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক সাগরের টোটাল গেমের খবর, যেগুলো এনজিও সংস্থা দ্বারা সংগ্রহ করা হয়েছে। তবে এর বাইরেও রেকর্ড সংখ্যক গেম অনুষ্ঠিত হয়েছে। অভিবাসীরা ইউরোপে প্রবেশ করাতে গেম অব্যাহত রয়েছে। আমাদের সাথে যুক্ত থাকলে আপনি প্রতিদিনের গেম আপডেট প্রতিদিন দেখতে পারবেন। যুক্ত থাকুন, দেখতে থাকুন।